সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও যে গাড়িটা দেখছেন এই গাড়িটা কমপ্লিট করে দিয়েছি। আজকের লোকেশনটা আমাদের রাজশাহী জেলা সাধুর মোড়ে রাকিবুল ভাইয়ের গাড়িতে।
চাবি কই? চাবি চাবি কই?
রাকিবুল ভাই গাড়ি কোন লাইনে চালান?
এই আমাদের শহর
শহরের ভিতরে চালান। রাকিবুল ভাই কিন্তু শহরের ভিতরে গাড়ি চালায়। হয়তো আপনাদের যারা রাজশাহীর ভিতরে দেখছেন, শহরের ভিতরে ভিডিওটা দেখছেন, আপনারা চোখে পড়তে পারে। কাশিডাঙ্গাতে কিছু গাড়ি করা আছে, এখানে সাধুর মোড়ে একটা গাড়ি করে দিলাম। তো এই যে এখানে ভাইয়ের গ্যারেজ, গাড়ির গ্যারেজে দাঁড়িয়ে থেকে কাজ করলাম।
কাজল ভাই
কাজল ভাইকে আপনারা হয়তো এই আশপাশের মানুষ যদি দেখে থাকেন তাহলে হয়তো বা চিনবেন। কি তো বিষয় হচ্ছে, বাংলাদেশের 64 জেলায় গিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
অবশ্যই অবশ্যই।
কাজ করতে হলে অগ্রিম অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স না দিলে কাজ করতে যায় না।
স্টারিং মিস্টারিং ঘোরাও না কে?
এখন বলতে পারেন যে ভাই এত নামি দামি মানুষ হয়ে গেছেন যে অগ্রিম অ্যাডভান্স টাকা পাঠাইতে হবে। তো মেন বিষয় হচ্ছে ভাই, আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা ধরেন যে ঢাকাতে, আপনার সাথে আমার কন্ট্যাক্ট, ভাই আপনার গাড়ি আমাকে যায় কাজ করে দিতে হবে, ঠিক আছে আমি কাজ করে দিব, কিন্তু
চাবি মারো, চাবি মারি স্টারিং মিস্টারিং ঘোরাও।
হ্যাঁ ওই ঘোরানোর
আপনি অ্যাডভান্স পাঠান নাই, কিন্তু তাহলে কি হবে, আপনার আমার প্রতি কদরটা থাকবে না। যখন আপনি আমাকে 5000 টাকা দেবেন তখন আপনি রাতের বেলা 10 বার হলে 10 বারই ফোন দেবেন, রাত 3টা বাজলে 3টার সময় আপনি আমাকে রিসিভ করতে বাধ্য। এই কারণে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের টাকা পয়সা মেরে খাইয়ে দেবো, এরকম মাথায় যদি চিন্তা ভাবনা থাকে ভাই এখনই ফোনটা কেটে দেন বা আর ভিডিও থেকে বাড়ায় দেন। 10, 15, 20টা ভিডিও দেখেন, ভিডিও দেখেন, না দেখলে ভাই বুঝবেন না আসলে আমরা কাজ করে বেড়াই সারা বাংলাদেশ।
দেখার দরকারই নাই।
বাংলাদেশে যদি গুগল ম্যাপের মধ্যে আপনার বাসা হয়ে থাকে, ইনশাল্লাহ আপনার বাসায় টাকা দিলে কাজ করে দিয়ে আসবো, এক টাকা মেরে খাবো না। আমার বাসা রাজশাহী, রাজশাহী জেলা বানেশ্বর বাজার, বানেশ্বর বাজার ছত্রগাছা গ্রাম। আমার নিজেরও দোকান আছে, আমি নিজেও গাড়ি চালাই। তো বিষয় হচ্ছে টাকা পয়সা অনেক ভাই আমাকে বেশ কিছুদিন হলে ফোন দিয়ে বলতেছেন যে ভাই টাকা পয়সা আপনাকে দেবো যদি টাকা মেরে দেন। তো ভাই এই কথাগুলো বললাম শুধুমাত্র এই কিছু মানুষ এই কথাগুলো বলার কারণে। সবাইকে, সব মানুষ এক না, সবাইকে এক চোখে দেখাও ঠিক না। আমি সবাইকে এক চোখে দেখছিও না। অনেক ভাই আছে যে ভাই কাজ করাবো কয় টাকা, এত টাকা ভাই, ঠিক আছে ভাই বিকাশ নাম্বার দেন, নগদ নাম্বার দেন, আপনার ভিডিও আমি আগ থেকেই দেখি, নাম্বার দিয়ে দিচ্ছি, টাকা পাঠিয়ে দিচ্ছে। তো এরকম যারা করে তাদের সাথে ভালো লাগে। আর হুট করে একটা ভিডিও দেখে, একটা 30 সেকেন্ডের ভিডিও ছাড়ছি, 10 সেকেন্ড না দেখতে নাম্বার তুলে ভাই ফোন দিচ্ছেন, আপনি কি বুঝবেন বিষয়টা?
ওটাই।
এটা হলো মেন বিষয়। স্টারিংয়ের সাথে কি কি দিতে চাইছিলাম, স্টারিংয়ের কাভার দিতে চাইছিলাম, কাভারের লেজ আছে, 4 খুঁটির হুইল, লক থাকবে, লক হয়ে আছে, ডিপারের লাইন দেওয়া আছে, আলোর লাইন দেওয়া আছে, ইন্ডিকেটারের লাইন দেওয়া আছে, আগে পিছের লাইন দেওয়া আছে, ওয়াটারপ্রুফ একটা পিক আপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, ওই থাকবে, আছে আছে, এভরিথিং সবই দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া
আপনি যদি বলেন আমি পানি দিয়ে চেক দিয়ে দেখাইতে পারবো, কিন্তু নষ্ট হয়ে আমি চলে যাওয়ার পরে চালাইও দেখাইছি, গাড়িও ঠিকঠাক আছে, আপনিও চালাইছেন, আমি চলে যাওয়ার পরে ইলেকট্রিক জিনিস ভাই নষ্ট হয়ে গেলে আমি দিতে পারবো না।
দিতে পারবো তাই আমার ওকে।
আপনি যদি বলেন যে ভাই আমাকে পানি দিয়ে চুবাই দেখান, আমি এখন দেখাবো, সমস্যা নেই। কারণ আমি নিজেও গাড়ি চালাই, আমি নিজেও ঘুরি, দেখি তো। এখন ইলেকট্রনিক জিনিস ভাই নষ্ট হতেই পারে নেক্সট টাইম। এই যে এখানে বলে দেবো ভাই নষ্ট হবে না, এক সপ্তাহ বা 15 দিন পর নষ্ট হয়ে গেল, তখন খারাপ দেখাবে।
হ্যাঁ,
এই কারণে বলতেছি যে নষ্ট হতেই পারে, কিন্তু ওয়াটারপ্রুফ আমি নিজেও ইউজ করি, পানি দিলে কিছু হবে না।
সেটাই ভালো।
এখন নষ্ট হয়ে গেলে তো আর কিছু করার থাকে না।
নষ্ট হইলে আমরা ঠিক করতে পারবো, নষ্ট হবে।
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।